ভারতকে হারাতে আত্মবিশ্বাসী বাংলাদেশ। যদিও ভারতীয় সমর্থকদের কাছে এটা হাস্যকর মনে হলেও ভারতকে হারানোর সক্ষমতা আছে টাইগারদের। এই ম্যাচ জিতলেই ফাইনাল কনফার্ম। পূর্ণ শক্তির দল নিয়েই ভারতের বিপক্ষে মাঠে লড়বে লিটনরা। আগের ফর্মে ফিরেছে মুস্তাফিজ, সাথে রয়েছেন তানজিম সাকিব ও তাসকিন আহমেদ। ভয়ে কাঁপছে ভারতীয় ব্যাটাররা। একাদশে আনছে তিন পরিবর্তন। ওপেনিংয়ে তানজিদ তামিমকে আবারও সুযোগ দিচ্ছে নির্বাচকরা। বাদ পড়ছে শরীফুল ইসলাম ও নাসুম আহমেদ, ফিরছে রিশাদ হোসাইন ও তানজিম সাকিব। এছাড়াও টানা চার ম্যাচে একাদশে সুযোগ না পাওয়া সাইফুদ্দিন রয়েছেন তাসকিনের বিকল্প হিসাবে। ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ, ধরে নিন টাইগারদের এটাই ফাইনাল ম্যাচ। এই ম্যাচে তাসকিনকে বসে রাখার কোনো প্রশ্নই আসে না। প্রিয় দর্শক, চলুন দেখে আসি কেমন হলো টাইগারদের একাদশ। সাইফ হাসান, তানজিদ তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী, রিশাদ হোসাইন, শেখ মেহেদী, তানজিম সাকিব, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। তানজিদ তামিমের বিকল্প হিসাবে রয়েছে পারভেজ হোসেন ইমন। বাংলাদেশের জন্য শুভকামনা। ভক্তদের চাওয়া পাওনা ভারতকে হারিয়ে সমালোচনার জবাব দিক টাইগাররা। বুধবার রাত সাড়ে আটটায় দুবাইতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ।